আয়ুর্বেদ অনুসারে কাঁসা খাদ্যকে পরিশুদ্ধ করে। এই বাসনে রান্না করলে খাদ্যের আম্লিক ভাব কমে যায়। পাশাপাশি এই বাসনে রান্না করা খাবার খেলে হজম শক্তি বাড়ায় এবং থাইরয়েড ব্যালেন্স করতে সাহায্য করে। ১. আমেরিকান ক্যান্সার সোসাইটি বলছে, কাঁসার পাত্রে খাবার খেলে হার্ট অ্যাটাক, কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপের মতো রোগের ঝুঁকি কমে। ২. কাঁসার পাত্রে খাবার খেলে পাকস্থলীতে থাকা বেশ কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস হয় বলে জানাচ্ছে গবেষণা। ৩. প্রতিদিন কাঁসার গ্লাসে জল পান করলে শরীরে দূষিত পদার্থ বেরিয়ে যায়। লিভার ও কিডনির কার্যক্ষমতা বাড়াতেও দারুণ কাজ দেয় ধাতুটি। ৪. রাতে কাঁসার পাত্রে জল রেখে পরদিন সকালে এটিকে পান করুন। নিয়মিত এটি করতে পারলে শরীরে তামা ও কপারের ব্যালেন্স ঠিক থাকে। একই সঙ্গে একদিকে শরীরের কোষের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং অন্যদিকে আয়রনের শোষণের হারও বৃদ্ধি পেতে থাকে। ৫. শরীরে তামার ঘাটতি দূর করতে পারে কাঁসা। ফলে মস্তিষ্কে নিউরনের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তি বাড়ে। ৬. কাঁসায় থাকা তামা জলে লুকিয়ে থাকা ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করে। তাই নিয়মিত কাঁসার পাত্রে জল পান করলে নানা রকম সংক্রমণের হাত থেকে রক্ষা পাওয়া যায়।